গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 9টা মতো। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। সকালে উঠেছিলাম কিন্তু 8টার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেলাম। গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে তারপরে চা বিস্কুট খেয়ে রান্না করতে চলে এসেছিলাম। তো রান্না হয়ে গেছে অলরেডি, তোমার ভাত করেছি আর সবজি কিছু ছিল না জানো তো বাড়িতে, ওর জন্য যে কী করবো তো ভাবতে ভাবতে তারপরে ভাবলাম যে একটু পেঁয়াজি বানাই। তো হচ্ছে হলো তোমার পেঁয়াজি করে নিয়েছি, বেসন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, হচ্ছে হলো তোমার নুন হলুদ, তারপরে হচ্ছে হলো তোমার একটু মশলা অ্যাড করে হচ্ছে হলো তোমার পেঁয়াজি করে নিয়েছিলাম। করে নিয়ে তারপরে ভাত হয়ে গেছে, ডাল করে নিয়েছি। তো হচ্ছে হলো এইগুলো রান্নাগুলো হয়ে গেছিলো। তারপরে আজকে তো হচ্ছে হলো তোমার ভূত চতুর্দশী, ওর জন্য হচ্ছে হলো তোমার ওই যে 14 শাক খাওয়ার নিয়ম আছে। তো তোমাদেরও কিন্তু কার কার বাড়িতে এরকম নিয়ম আছে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এমন নিয়ম আছে কি না। তো আমাদের এটাই আছে, তো তার জন্য ভাবলাম যে আজকে 14 শাক রান্না করব, তখন থেকেই ব্লগটা স্টার্ট করব। তো তার জন্যেই স্টার্ট করেছি। এই যে 14 শাকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বাবা এখন এই যে বাজার থেকে আসলো, তো নিয়ে এসছে 14 শাক আর মাছ। তো এই যে 14 শাকটাই এখন রান্না করে নিচ্ছি। তো এর মধ্যে হলো তোমার সব রকম শাক আছে, 14 রকমই। তো আর লাল শাকটা বেশি আছে। তো সব কিছু দিয়ে দিদি কেটে ধুয়ে দিয়েছিল। তারপরে এই যে হচ্ছে হলো তেলের উপরে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে হচ্ছে হলো তোমার শাকগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে হলো নুন হলুদ মিষ্টি সব কিছুই দিয়ে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে হচ্ছে হলো তোমার শাকটা দেখলে তো যখন দিলাম পুরো এক কড়া মতো হয়ে গেছিলো। তারপরে কিন্তু একদম পুরোপুরি কমে গেছে। তারপরে এই যে এর মধ্যে এখন হচ্ছে হলো বাদামটা অ্যাড করে দিলাম। আর ওইদিকে যেহেতু নুন দেওয়া হয়েছে তার জন্য শাকটা অনেকটাই মজে এসছে, আর কিন্তু এখন জলও বেরিয়ে যাচ্ছে শাক থেকে। তো তার জন্যেতে এর মধ্যেই হচ্ছে হলো তোমার এখনই বাদামটাও অ্যাড করে দিলাম। আর হচ্ছে হলো লাল শাক ভাজা করছি, যেহেতু লাল শাকটা বেশিই আছে ওর জন্য একটু এর মধ্যে ভাবছি যে পোস্তও দেবো। তো তার জন্য এই যে জেকে পোস্ত নিয়ে এসেছি, তো একটা হচ্ছে হলো তোমার এই যে জেকে পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে হচ্ছে হলো নাড়িয়ে ভালো করে শাকটার মধ্যে পোস্তটাকে মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু একটু জলও আছে তো ওর জন্য ভালো করে মজে যাবে, তো তার জন্যেতেই এখন মিশিয়ে ভালো করে শাকটাকে রান্না করে নিচ্ছি। ঠিক আছে, তো এখন হচ্ছে হলো তোমার এই যে শাকটা সব কিছু মিশিয়ে একটু ঢেকে দেবো, তো এটা হতে থাক। আর এইদিকে দেখো এই যে বাবা মাছ নিয়ে এসেছে, তো দিদি কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, আর এই যে আলু কেটে দিয়েছে, মাছের ঝোল হবে তার জন্যে। আর এই যে সকালে রান্নাবান্নাগুলো শেয়ার করে দিই। এখানে হচ্ছে হলো তোমার ভাত করেছি, এখানে হচ্ছে হলো তোমার ওই যে পেঁয়াজিগুলোর কথা বললাম, তো এই যে এখানে কিন্তু পেঁয়াজিটা করা হয়ে গেছে, আর এই যে এখানে ডাল করেছি। ঠিক আছে, তো এখন হচ্ছে হলো লাল শাকটা এই যে ঢেকে দিয়েছিলাম, তো কিছুটা হয়ে এসছে, তো তারপরেও দেখলাম এখনও একটু জল জল আছে, তো তার জন্যে আবারও একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো তারপরে মজে গেলে জলটা তারপরেই কিন্তু নামিয়ে নেব।
তো তারপরে দেখো শাকটা নামিয়ে নিয়েছি, নিয়ে তেলটাও গরম করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে হলো তোমার একে একে এর মধ্যে মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মাছ ভাজাগুলো তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই তেলের মধ্যেই হচ্ছে হলো তোমার কালো জিরে দিয়েছিলাম, সরি কালো জিরে না, জিরে দিয়েছিলাম ফোড়নে। তো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আলু দিয়ে তারপরে সব রকম মশলা দিয়ে ভালো করে রেগুলার যেই মশলাগুলো হয় নুন হলুদ, তারপরে হচ্ছে হলো মিষ্টি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে হলো তোমার আলুটাকে কষে নিয়ে হচ্ছে হলো তোমার তারপরে জল অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে মাছের ঝোলটা ফুটে গেলে হচ্ছে হলো আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছগুলোকেও দিয়ে দিয়েছিলাম। তারপরে হালকা ফুটে গেলে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছিলাম। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো মাছ ভাজাটাই শেয়ার করেছিলাম। তো তারপরে দেখো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম সকালে ভাত ডাল আর হচ্ছে হলো তোমার ওই যে পেঁয়াজি নিয়েছিলাম 3টে মতো। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। এই যে 1:30টার সময় দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসেছি। ঘরে এসে তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার প্রদীপগুলোকে হচ্ছে হলো তোমার ওই জলে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তোমরা দেখেছিলে। তো এখন সেই প্রদীপগুলোকেই তুলে সব হচ্ছে হলো জল থেকে হচ্ছে হলো তোমার এই যে উবুর করে এখন রেখে দেবো। তো হচ্ছে হলো তোমার জলগুলোও একটু শুকিয়ে যাবে ভালো করে। তো বুঝতে পারছি না যে এগুলো কি রোদে দিতে হবে নাকি এমনিই শুকিয়ে যাবে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার একটু রোদেও দিয়েছিলাম, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো জলগুলো ঝরে গেছিলো। তারপরেই কিন্তু আমি হচ্ছে হলো প্রদীপের মধ্যে সলতে আর তেলটা অ্যাড করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু আমার প্রদীপের মধ্যে এই প্রদীপগুলো সবকটাই জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই যে উবুর করে দিলাম। তো এখন হচ্ছে হলো তোমার এইগুলো জলগুলো ঝরে যাক ভালো করে। আর এর মধ্যেই আমার ছোদ্দা ফোন করছিল, হচ্ছে হলো ওই লাইটটা লাগাবো তা একটু দেখতে বলেছিলাম, তো তার জন্যেই ওকে ফোনটা করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে দেখা নেই, খেয়াল নেই, বলতে পারবো না, তবে 2:30 মতন তো বাজতেই যায়। তো হচ্ছে হলো তোমার হয়েছে প্রদীপগুলো ইয়ে করে নিয়ে তারপরে হচ্ছে হলো ওপরে গেলাম, গিয়ে হচ্ছে হলো তোমার লাইটগুলো সব সেট করে নিলাম, কমপ্লিট হয়ে গেল ওইগুলো। তো ওইগুলো করে এসে তারপরে হচ্ছে হলো তোমার ঘরদোরটা একটু গুছালাম, গুছিয়ে নিয়ে চান করতে গেছিলাম, চান করে আসলাম। চান করে এসে চান করতে করতে মনে পড়লো যে আমি হচ্ছে হলো তোমার কিছু গাছ কিনেছিলাম। এই দেখো এই যে গাছগুলো কিনেছি আজকে, পাড়ায় এসেছিলো ওখান থেকে। তো হচ্ছে হলো তোমার ইয়ে করা হয়নি, এই যে লাগানো হয়নি, ভুলে গেছিলাম। তো হচ্ছে হলো তোমার তার জন্যই এগুলো লাগাবো আগে, ওর জন্যে এখন নিয়ে নিলাম। এই যে দেখো এখানে গাঁদা ফুল গাছ নেওয়া হয়েছে, আর হচ্ছে হলো তোমার এই যে একটা কি দুটো কি ফুল গাছ বললো আননোন, তো এই যে এই দু রকম নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন এই যে গাছগুলো লাগাবো। আর ওইদিকে দেখো ওই যে ওখানে কিন্তু প্রদীপগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, একটু ভাবছিলাম যে কী করবো, রোদ্দুরে দেবো কিনা, তো ভাবলাম যে না জল জল ছিল একটু রোদ্দুরে দিয়ে দিই। তো একটু রোদ্দুরে দিয়েছিলাম, চান করতে যাওয়ার আগে তুলে আনলাম। এনে ওখানে দেখো ওই যে তেল সলতে সব রেডি করে রেখেছি। তো গাছগুলো আগে পুঁতে নিই, পুঁতে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার প্রদীপটা ইয়ে ঠিক করবো, ঠিক আছে? তারপরেই খাওয়া দাওয়া করবো। তো চলো তাহলে গাছগুলো লাগিয়ে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
তো দেখো তারপরে এখন হচ্ছে হলো ওই যে কী বলে ওটা তোমার ওই যে গাছগুলোকে লাগিয়ে আসলাম। লাগিয়ে এসে তারপরে হচ্ছে হলো তোমার চান তো হয়েই গেছে। তো হচ্ছে হলো তোমার তারপরে এখন ভাবলাম যে প্রদীপগুলোকে হচ্ছে হলো তোমার ওই যে তেলটা হচ্ছে হলো তোমার দিয়ে দিই। তো তার জন্যেতে এখন হচ্ছে হলো প্রদীপগুলোকে নিয়ে নিয়েছি সব হচ্ছে হলো নিয়ে সব সোজা করে করে। আর এই যে তেলটা আর সলতেটা তো আমি নিয়েই এসেছিলাম, তোমাদেরকে দেখালাম। তো এখন একে একে হচ্ছে হলো তোমার সব প্রদীপগুলোকে হচ্ছে হলো তোমার তেল দিয়ে দিচ্ছি, তেল আর সলতেটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এগুলো গুছিয়ে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:30-এর মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার ওই যে যেমন গাছগুলো লাগাবো বললাম তোমাদেরকে, তো ওপরে গিয়ে গাছগুলো সব লাগিয়ে আসলাম। টবে টব ছিল 3টে 4টে মতো এক্সট্রা, তো ওর জন্যই গাছগুলো নিয়েছি। টব না থাকলে তো আর গাছ নিতে পারতাম না, তো টবটা ছিল বলে তার জন্যই গাছগুলো নিলাম। তো সেই টবে গাছগুলো সব পুঁতে দিলাম, পুঁতে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে প্রদীপও ইয়ে করা হয়ে গেছে, দেখলে প্রদীপে সব তেল দিয়ে সলতে বসিয়ে দিলাম, সব হচ্ছে হলো শুকিয়ে গেছে প্রদীপগুলো। এবার সব সন্ধ্যেবেলা শুধু জ্বালিয়ে দিলেই হয়ে যাবে। তো হচ্ছে হলো সেগুলো গুছালাম, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ওই যে চোদ্দ শাক খেতে হয় ওই চোদ্দ শাক ভাজা আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম। আর হচ্ছে হলো তোমার মা পেঁয়াজি দিয়েছিল, পেঁয়াজিটা আর খাইনি আমি, বললাম তোমরা খাও, আমি আর ওই ডাল একবেলাই খাই, আমি ডাল দুবেলা আমার ভালো লাগে না। সকালবেলাটা অপশান হিসাবে কিছু থাকে না, ওর জন্যতেই ডালটা খেতে হয়, তাও অ্যাভয়েড করার চেষ্টা করি। তরকারি যদি রান্না হয়ে যায় তেমন কিছু তো সেটা দিয়েই খাই। তো হচ্ছে হলো ওর জন্যে খেয়েছিলাম, সকালে খেয়েছি, ওর জন্যে বললাম যে আর দুপুরে খাবো না। তো এই যে খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে। আর হচ্ছে হলো সন্ধ্যাবেলা দেখি যদি প্রদীপ জ্বালানোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো এই কাজগুলো আমাকেই করে নিতে হয়, আমাদের বাড়িতে লোক আছে সবাই, যেমন বাবা আছে, মা আছে, দিদি আছে, কিন্তু আমাকেই এগুলো ট্যাকেল করতে হয়, ঠিক আছে। সেই বলে না মানে লোক থাকলেও কাজ করার লোক নেই, ব্যাপারটা হচ্ছে তেমনই। আসলে হচ্ছে হলো মার তো শরীরের কন্ডিশান যা, মা এসব হেডেক নিতেই পারে না, আর দিদি সবই পারে কিন্তু সেইভাবে কিছু করে না, আর ওকে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে সব করাতে হয়, বুঝতে পারো তো, এরকম সব সমস্যা। ওর জন্যে তার আমার এই জিনিসটা একদম পছন্দ না যে কাউকে ওই একটানা বলবো বোঝাবো, আমার পোষায় না। ওর থেকে নিজের কষ্ট হলেও মনে হয় নিজে করে নিই, অনেক মানে ভালো, তো তার জন্যেই করে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে।
তো দেখো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন হচ্ছে হলো সন্ধে হয়ে গেছে অলরেডি, দোকানে সন্ধে দেখিয়ে তারপরে চলে আসলাম যে হচ্ছে হলো তোমার ওই যে 14 প্রদীপ দিতে। তো হচ্ছে হলো 14 প্রদীপে দিদি প্রদীপগুলো সব জ্বালিয়ে দিল। তো তারপরে আমি একে একে এখন হচ্ছে হলো প্রদীপগুলোকে দিয়ে নিচ্ছি। তো প্রথমেই ওই যে ওপরের নতুন ঘর হয়েছে ওই ঘরে দিয়ে নিলাম একটা, সিঁড়িতে দিয়েছি একটা, আর এই যে বারান্দাতে একটা দিলাম। তারপরে এই যে নিচে পায়খানা, বাথরুম, রান্নাঘর, তো সব কিছু সামনেই একটা করে দিয়েছি।
তারপরে এই যে হচ্ছে হলো তোমার দরজার সামনে, মেন দরজার সামনে দুদিকে দুটো করে দিলাম, আর এই যে বারান্দায় একটা করে দিয়েছি। তারপরে দেখো এই যে বাড়িটা চুনিলাম দিয়ে সাজিয়েছিলাম দীপাবলির জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি। লাইট দুটো তিনটে হচ্ছে হলো কাটা ছিল, তো সেগুলো চেঞ্জ করে আজকে লাগিয়েছি। তো তারপরেই এই যে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দীপাবলিতে এভাবেই লাইটিং দিয়ে বাড়িটাকে কিন্তু সাজানো হয়েছিল, একদম তিনতলার ওপর থেকে পুরো একতলা অবধি হচ্ছে হলো তোমার এইভাবে সাজিয়ে দিয়েছিলাম। এইভাবেই চুনিলামগুলো সাজানো হয়েছিল, একদম ওপর থেকে নিচ অবধি করে ফেলে দিয়েছিলাম। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই জানিও, আর তোমরাও কেমন কি লাগিয়েছো পারলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10:30 না 11টা মতো মনে হয়, হ্যাঁ 11টা বেজে গেছে, 11টা 10। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো তোমার রাতে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে উপরে আসলাম, তারপরে গাছে জল দিতে গেছিলাম। তো হচ্ছে হলো তোমার গাছে জল দিতে গিয়ে তো হচ্ছে হলো বদ্দার সঙ্গে দেখা হলো, বদ্দা রয়েছে বদ্দাদের ছাদে। ওদের হচ্ছে হলো তোমার নতুন ঘর হয়েছে, ওই ঘরে সব হচ্ছে হলো তোমার আজকে লাইটিংয়ের কাজ হলো। তো হচ্ছে হলো দেখাচ্ছিলো, এবার বলছে আয়। এবার ওখান থেকে আমাদের ওপর থেকে নিচে বাসুই আছে জানো তো, এবার ওই সেকেন্ড তলাতে ওরা থাকে, আমি তিনতলাতে গেছিলাম। তো হচ্ছিলো তিনতলা থেকে বাসুই দিয়ে নেমে আসলাম। আসলে বাসুইটা থাকে না, আমাদেরই ওই রং হয়েছিল ওর জন্য তো বাসুইটা বানিয়েছিল, তারপর ওই বাসুইতেই ওদেরও কাজ হয়েছিল, ঠিক আছে, ওর জন্য তো ওই বাসুইটা আমাদের দেয়ালে করে হেলান দেওয়া আছে। তো ওটা দিয়ে নামলাম, নেমে গিয়ে ঘরদোরগুলো সব দেখে আসলাম। যাওয়া হয় না সেইভাবে, আর লাইটিংয়ের কাজ হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, তো তার জন্য একটু দেখে টেকে তারপরে সব গাছগুলোতে ভালো করে জল দিয়ে হচ্ছে হলো তোমার এই আজকেও গাছগুলোকে ভালো করে সব জল দিয়ে দিয়ে চান করিয়ে দিয়েছি, পাতা টাতাগুলো সব ভিজিয়ে দিয়েছি। 2-3 দিনই দেখছি এরকম করতে হবে, কারণ কালকে রাতে বুঝতে পারিনি, দিনের বেলা আজকে সকালে যখন গেলাম দেখলাম মানে গাছের সত্যিই খুব খারাপ অবস্থা, ভালো করে যত্ন না নিলে না গাছগুলো একদম বাঁচবে না জানো তো। তারপরে ওই সারও রয়েছে, কতটা দেবো সেগুলো আজকে তো আর হলো না, কালকে হবে না, পরশু দিনকে দেখি পারলে সারটাও একটু দিয়ে দেবো, তাহলে গাছটার উপকার হবে কিছুটা। তো হচ্ছে হলো দেখে দেবো। আর হচ্ছে হলো নতুন গাছ এনেছিলাম কিছু, সেগুলো তো পোতা ছিল, সেগুলোতেও অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে দিলাম, দিয়ে এই যে সব কমপ্লিট করে নিচে নামলাম। তারপরে ওই যে ছাদে যে চুনিলাম জ্বলছিলো, চুনিলামগুলো অফ করলাম, অফ করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ঘরে আসলাম। তখন চেঞ্জ করবো, বিছানা করবো, শুয়ে পড়বো। তো চলো ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।